আমার পিছনে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো দিয়ে মূলত হাতিয়ার মানুষ যাতায়াতে মূলত বাহন হিসেবে এটিকে ব্যবহার করে। এবং স্পিড বোটটা অনেকের কাছে আনন্দদায়ক বিষয়। অনেকে এটাতে ভ্রমণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং আমার এই যে পিছনে যে বোটগুলো, এই পিছনে যে আপনার হচ্ছে জাহাজগুলো দেখতে পাচ্ছেন বড় বড়, এই জাহাজগুলো হচ্ছে দিয়ে আপনার হচ্ছে যে এটা, এগুলো হচ্ছে আপনার ঢাকাগামী জাহাজ, চট্টগ্রাম বন্দর হয়ে এগুলো মূলত আমাদের এই মেঘনা এই রুটটি ব্যবহার করে তারা ঢাকা রুটে প্রবেশ করে। হ্যাঁ, পাশাপাশি আপনি যে নদী ভ্রমণ করতে কার না ভালো লাগে, নদীর যে এই যে প্রাকৃতিক সিন আপনারা দেখেন, এই প্রাকৃতিক সিন অনেকের কাছে দেখতে ভালো লাগে। আপনি আল্লাহর এই সৃষ্টির সৌন্দর্য যতই দেখবেন ততই আপনার কাছে ভালো লাগবে। আপনি কখনোই ক্লান্ত হবেন না, আপনি কখনোই ক্লান্ত হবেন না। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নৌকা, যেটাকে আপনার হচ্ছে যে মেরামত করা হচ্ছে আবার নদীতে দেওয়ার জন্য। আর পিছনে যেই নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেঘনা নদী। আমরা এই মেঘনা নদী পাস করেই মূলত আমাদের নোয়াখালীর যেই যে আপনার স্থল বন্দর বিশিষ্ট যে জায়গাটি রয়েছে, আমরা চেয়ারম্যান ঘাট ওই জায়গাটিতে মূলত যাই এই স্পিড বোট ব্যবহার করে। এবং আমাদের যাতায়াতের জন্য বর্তমানে ফেরি, আপনার হচ্ছে জাহাজ দেওয়া হয়েছে, শিপ, ভালো মানের শিপ দেওয়া হয়েছে। ইন ফিউচারে এখানে আপনার হচ্ছে ফেরি দেওয়ার জন্য কথা চলছে এবং আমরা এটাও প্রত্যাশা করি এখানে কোনো একদিন ব্লক হবে আর আমাদের সে কষ্ট লাঘব হবে। ব্লকের মাধ্যমে আমরা নদী ভাঙন ইনশাআল্লাহ রোধ করতে পারবো, এটা আমাদের প্রত্যাশা। এবং আল্লাহর কাছে চাওয়া আমাদের হাতিয়া নদী ভাঙনটা যাতে রোধ হয়। বিগত সরকারের আমলে যে এমপি ছিলেন, এমপি মূলত উনি শুধু ওনার লুটতরাজ, রাহাজানি, সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে গেছেন। জনগণ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে মূলত এখানে যাতায়াতের ব্যবস্থা মেলেনি। সেই জায়গায় আমরা এখন আমাদের জন্য স্পিড বোট 40 থেকে 50টা এই ঘাটে এবং চেয়ারম্যান ঘাটে 40 থেকে 50টা অপেক্ষা করে। এটা আসলে আমাদের ভাগ্যের ব্যাপার। বর্তমানে যে তরুণ নেতৃত্বে আসছেন আব্দুল হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদকেও অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের হাতিয়ার সূর্য সন্তান বলা চলে, কারণ উনি ইতিমধ্যে আমাদের জন্য বেস্ট কয়েকটি পদক্ষেপ আপনার নিয়েছেন, সেটি আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি। ইন ফিউচারে যদি আব্দুল হান্নান মাসুদ ক্ষমতায় আসেন বা এমপি নির্বাচন করেন, এটা আমাদের তরুণ নেতৃত্বের জন্য ভালো হবে বলে আমরা বিশ্বাস করি। কারণ সামনে তরুণেরাই নেতৃত্ব দুক, এটাই প্রত্যাশা। তরুণদের জয়গান যুগে যুগে ছিল এবং সামনেও যেন বেগবান থাকে। তরুণেরাই এদেশের সূর্য সন্তান বলতে পারেন, কারণ তরুণদের হাত ধরে আপনার সমৃদ্ধির বাংলাদেশ গড়া আর প্রত্যয় ব্যক্ত করি আমরা। আর সর্বশেষ কথা হলো, আমরা পূর্বের তুলনায় শান্তিতে আছি এবং সামনে আরও শান্তি কামনা করতেছি হাতিয়ার মানুষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।